নমস্কার বন্ধুরা, সবাই নমস্কার নেবেন। আমি অনেক কষ্ট করে ছেলে মেয়েকে বড় করেছি, নিজের সব কিছু উজাড় করে ঢেলে দিয়েছি, নিজের সুখ, নিজের স্বাচ্ছন্দ্য, নিজের এনার্জি, নিজের যাবতীয় সব কিছু উজাড় করে দিয়েছি ছেলে মেয়ের জন্য। তারপর আমি সম্পর্কে একদম নিঃস্ব, সম্পর্কে আমি একদম নিঃস্ব হয়ে গেছি। অনেক কষ্ট করে, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়েছে ছেলে মানুষ, ছেলে মেয়েকে মানুষ করার সময় অনেক কষ্ট করে বড় করেছি। আমার জীবনটা একদম বেরিয়ে গেছে, আমার প্রাণটা একদম বেরিয়ে গেছে, প্রচুর কষ্ট। মানে কি বলুন তো, সম্ভব ছিল না বড় করাটা, উপায় ছিল না, কোনো কিছু অসম্ভব ছিল, পুরোটাই এ টু জেড একদম অসম্ভব ছিল, সম্ভব ছিল না। ওই কষ্টে থেকে নিজের জীবনের কথা আমি ভাবিনি, নিজের জীবনের কথা একদম ভাবিনি। সব সময় চিন্তাতে ডুবে থেকেছি। ভয়ঙ্কর পরিবেশ ছিল, বড় করার মতন স্বাভাবিক পরিবেশ পাই নাই, বড় করার মতন একদম পরিবেশ ছিল না, যা ছিল অসুস্থ ছিল, অস্বাভাবিক ছিল। থাকা, আশ্রয়, থাকা খাওয়া থেকে সব কিছু। এমন একটা পরিবার, যেই পরিবার তাদের ছেলে মেয়েদের, সন্তানদের ঘরে রাখেনি, তাদের সন্তানদের ঘরে রাখেনি, ঘরে থাকতে দেয় নাই। তারপর যাওয়া হয়, যাওয়ার পরে তারা আবার রাস্তা থেকেই তাড়িয়ে দেয়, লোক জড়ো করে, সিন ক্রিয়েট করে, প্রচুর লোক জড়ো করে, তাড়িয়ে দেয়। ঘরের ছেলে মেয়েকে তারা একদম রাখে নাই, দূর দূর করে কুকুরের মতো করে তাড়িয়ে দেয়, তাড়িয়ে দিয়েছে। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি, এই রকম ভয়ঙ্কর পরিস্থিতিতে ডুবেছিলাম। কারণ ছেলে মেয়েকে বড় করব, ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করব, এই আমার মধ্যে একটা নেশা ছিল, জেদ ছিল যে পৃথিবী উল্টে যাক, সব কিছু আমার, আমার জীবনের কিছু তো নেই, আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, সব কেড়ে নিয়েছে, যা ছিল জন্মগত আমার সব কিছুই কেড়ে নিয়েছে। তারপর আমি কর্ম করেছি, অনেক বছর কর্ম করেছি, পরিশ্রম করেছি, দিন রাত এক করে আমি কর্ম করেছি। কাজ পাগল ছিলাম, চব্বিশ ঘন্টা কাজ করেছি, খাওয়ার সময় পেতাম না, ঘুমোনোর সময় পেতাম না, স্নান করার সময় পেতাম না, কোনো কিচ্ছু আমি সময় পেতাম না নিজের জন্য। নিজের প্রাণ উজাড় করে দিয়েছি, জীবনটাকে বলিদান দিয়েছি ছেলে মেয়ের জন্য। কারণ তাদের ঘরে তাদেরকে থাকতে দেয় নাই, সেই জন্য। তাদের ঘরে তাদেরকে রাখে নাই, সেই জন্য নিজের জীবনটাকে আমি একদম বিলিয়ে দিয়েছি ছেলে মেয়ের জন্যে। জীবনটাকে, নিজের জীবনের কথা আমি ভাবি নাই। একটা মিথ্যা সম্পর্ক ছিল, বিয়েটা মিথ্যা বিয়ে ছিল, যেটা কোনো দিন সত্যি ছিল না। বিয়েটা আমার পরিবার থেকে দিয়েছিল, আমার পরিবারের দেওয়া বিয়ে, অথচ মিথ্যা বিয়ে ছিল, ফেক বিয়ে ছিল, সে তাতে কোনো সম্পর্ক ছিল না। তাড়িয়ে দেয় তারা, দূর দূর করে শুধু তাড়িয়ে দেয়, কোনো দায়িত্ব নেয় না, কোনো দিন দায়িত্ব নেয় নাই, থাকতেও দেয় নাই, খেতেও দেয় নাই, কোনো কিচ্ছু দেয় নাই, দরকার প্রয়োজন কিচ্ছু দেয় নাই, বিপদ আপদ দেখে নাই, দেয় নাই, সময় দেয় নাই। এই রকম একটা বাজে পরিবার, এরকম একটা বাজে বংশ। তা ওই অবস্থাতে ভয়ঙ্কর দিনগুলো পার করেছি। বড় বড় লড়াই ছিল, বড় বড় লড়াই। শান্তিতে ঘুমুতে দিত না, ঘুম বন্ধ করে দিয়েছিল, কোনো দিন ঘুমুতে দিত না, চলে আসতো লড়াই করতে। আমাদিকে তো ঘরের, নিজেদের ঘরগুলো, আমাদের অধিকারের ঘরগুলো দখল করে নিয়েছে, ফেরত পাই নাই। অনেক লড়াই করেছি, কঠিন লড়াই করেছি। তা এত বড় লড়াই ছিল, লম্বা লড়াই, টানা লড়াই, যে মহাভারতের মহাভারতের চেয়েও দ্বিগুণ লড়াই। মহাভারত ফেল হয়ে যাবে, মহাভারতের চেয়েও ডবল লড়াই। মহাভারত এখানে বলতে গেলে ছোট, প্রায় ছোট। এত বড় লড়াই, মহাভারতের চেয়েও ডবল লড়াই করতে হয়েছে, করেছি, ছেলে মেয়েদের জন্য করেছি, ছেলে মেয়েদের স্বার্থে করেছি, নিজের এনার্জি খরচ করেছি, নিজের পরিশ্রম খরচ করেছি, গায়ে গতরে খেটেছি, গায়ে গতরে পরিশ্রম করেছি, খেটেছি, প্রচুর পরিশ্রম করেছি, আমি প্রচুর পরিশ্রম করেছি। বললাম না, খাবার সময় পাইনি আমি, খাবার সময় পেতাম না, ঘুমোনোর সময় পেতাম না, খাওয়া ঘুম একদম বন্ধ হয়ে গিয়েছিল, কোনো কিচ্ছুর সময় পেতাম না। ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত থাকতাম যে ছেলে মেয়েগুলোকে নিজের পায়ে দাঁড় করাবো, ছেলে মেয়েকে নিজের পায়ে প্রতিষ্ঠিত করাবো। এই ছিল আমার মধ্যে বড় ধরনের একটা বড় জেদ, বড় নেশা ছিল যে ওদের নিজেদের ঘরে তাদেরকে থাকতে দেয় নাই, দূর দূর করে কুকুরের মতো করে তাড়িয়ে দিয়েছে। মানুষ কুকুরকেও অত তাড়ায় না, তাড়িয়ে দেয় না, যেভাবে যখনই যাওয়া হয়েছে তখনই দূর দূর করে কুকুরের মতো করে তাড়িয়ে দিয়েছে। ওরা অনেকজন ছিল, সেই জন্যেই সেই জন্যেই আমার ভেতরে, মনের ভেতরে খুব জেদ বেড়ে যায় যে ওদিকে তাড়িয়ে দিচ্ছে, বারবার যাচ্ছে, বারবার তাড়িয়ে দিচ্ছে, সব কিছু কেড়ে নিচ্ছে, নিয়ে রাস্তায় করে দিচ্ছে, রাস্তায় করে দিচ্ছে, সব কিছু কেড়ে নিচ্ছে, দখল করে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে, টাকা পয়সা, বাড়ি, সংসার, ঘর সব কিছু কেড়ে নিচ্ছে। কোনো বিচার হচ্ছে না এদের, কেড়ে নিচ্ছে, কোনো বিচার হচ্ছে না, দখল করে নিচ্ছে গায়ের জোরে, জবরদস্তি করে যা করছে গায়ের জোরে করছে, জবরদস্তি করে করছে, গালাগালি করে, গালাগালি গালাগালি করে, অপমান করে, গালাগালি করেছে, অপমান করেছে, অবহেলা করেছে, অত্যাচার করেছে। পাড়াতে লোক জড়ো করে দেয়, সব সময় পাড়াতে লোক জড়ো করে দিয়েছে, সব সময় ভয়ঙ্করভাবে অপমান করে। এই রকম ধরনের বাজে পরিবার। সেই জন্য ছেলে মেয়ের কথা ভেবে আমার ভেতরে বেশি জেদ চাপে যে ওদিকে এইভাবে থাকতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিবাহ কোনোটাই দিচ্ছে না, কোনো কিচ্ছু দিচ্ছে না, অত্যাবশ্যকীয় দিচ্ছে না, যেগুলো খুব দরকার বেঁচে থাকার জন্য, যেগুলো প্রয়োজন সেগুলোই দিচ্ছে না। সেগুলো ওরা কোনো দিন দিত না, দেয় নাই, কোনো দিন দেয় নাই, কোনো দিন দিত না, অত্যাবশ্যকীয় কোনো দিন দেয় নাই, করে নাই। তা সেই জন্য ছেলে মেয়েদের কথা ভেবে আমার ভেতরে বেশি জেদ চাপে যে ছেলে মেয়েকেই নিজের পায়ে দাঁড় করাবো, প্রতিষ্ঠিত করাবো। আমি নিজের হাতে নিজের সময়টা খরচ করে, নিজের জীবনটা খরচ করে বড় করি, নিজের জীবনটাকে খরচ করেছি, নিজের সময়টাকে খরচ করেছি, না খেয়ে না ঘুমিয়ে থেকেছি, চাপ চাপ নিয়েছি। তারপর আবার ওরা অতিরিক্ত চাপ দিত, অন্যায়ভাবে অপরাধ করত, অন্যায়ভাবে চাপ দিত, খালি চাপ, চাপ ছাড়া কিচ্ছু চলেনি জীবনে আমার। খালি চাপ, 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 শুধু চাপ, চাপ দিত, গায়ের জোরে চাপ দিত, জোর করে চাপ দিত, অপমান করে, লোক জড়ো করে। ওদের নেশা ছিল শুধু পাড়াতে লোক জড়ো করা, পাড়াতে লোক জড়ো করা, চিৎকার করতো, চিৎকার করে লোক জড়ো করে চাপ দিত, খালি চাপ দিত। নিজেরা দায়িত্ব পালন করে নাই, অপরজনকে চাপ দিত, গায়ের জোরে সেটা, জবরদস্তি করে সেটা চাপ দিত। এই রকম মানুষগুলো ছিল, অমানুষ ছিল, সবাই অমানুষ ছিল। তা আমি নিজের জীবনটাকে, গোটা জীবনটাকে খরচ করেছি ছেলে মেয়ের স্বার্থে, ছেলে মেয়েদিকে বড় করার জন্যে, বড় করার স্বার্থে ছেলে মেয়ের কথা ভেবেছি, আমি নিজের জীবনের কথাও ভাবিনি। তা না হলে নিজের জীবনে তো সব কিছুই থাকার দরকার ছিল, শ্বশুর ঘর, স্বামীর ভিটে, শ্বশুরের ভিটে, স্বামী শ্বশুরের ভিটে থাকার, সংসার থাকার কথা ছিল। কিন্তু আমি নিজের জীবনটাকে বলিদান দিয়েছি, আমার নিজের জীবনকে আমি বলিদান দিয়ে দিয়েছি ছেলে মেয়েদের জন্যে। এরপর দেখুন আমি এইভাবে নিজের জীবনটা শেষ করে দিলাম। পরিবার এমন একটা জিনিস যে তারা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিবাহ কোনোটাই ওরা দেয় নাই, করে নাই পরিবার থেকে, কোনো দিনও দেয় নাই। উল্টে ওরা বাধা দিত, বড় বড় ভূমিকম্পর মতো বাধা দিত, সুনামির মতো বাধা দিত, বড় বড় বাধা দিত। ওরা বাধা দিত, ওরা থাকতে দেয় নাই, ওরা খেতে দেয় নাই, ওরা শিক্ষা দেয় নাই, বই পড়তে দেয় নাই, ওরা বই পড়াতে দিত না, বই বই পড়তে নিজেরা পড়ায় নাই, আমি পড়াচ্ছি, আমাকেও পড়াতে দিত না, আমাকেও আবার অত্যাচার করতো। অত্যাচার খেয়ে করেছি কাজগুলো, অত্যাচার খেয়েছি, অপমান খেয়েছি, অবহেলা খেয়েছি, সহ্য করেছি। অত্যাচার খেয়ে, অপমান খেয়ে, অত্যাচার খেয়ে, অবহেলা খেয়ে আমি সন্তানদের বড় করেছি। তাদের জন্য, সন্তানদের জন্য নিজের জীবনকে আমি শেষ করে দিয়েছি, বিলিয়ে দিয়েছি। আমার নিজের জীবনের কথা ভাবনা করি নাই, চিন্তা করি নাই যে আমারও একখানা নিজের জীবন আছে, পরিবার তো থাকে একটা, একটা শ্বশুর ঘরের পরিবার থাকে, একটা বাপের ঘরের পরিবার থাকে, পরিবার তো থাকে সবাইকার জীবনে। এত চাপ, অতিরিক্ত চাপ, অতিরিক্ত লম্বা চাপ, দিন রাত চাপ থাকতো মাথায় আমার, প্রচুর চাপ আমার মাথাতে, প্রচুর চাপ। চাপের মধ্যে আমার জীবনটা পেরিয়েছে। চাপ, অতিরিক্ত চাপ, ক্রমাগত চাপ, ক্রমাগত চাপের মধ্যে দিয়ে আমার জীবনটাকে পার করেছি আমি।
বলে না, স্বার্থ ফুরিয়ে গেলে আর কাউকে কেউ চেনে না। যতক্ষণ স্বার্থ থাকবে ততক্ষণ চেনে, তারপর যখন স্বার্থ মিটে যাবে তারপর আর কেউ কাউকে চেনে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। মানে আমাকে ব্যবহার করে নিয়েছে, আমাকে ব্যবহার করে নিয়েছে, আমাকে ব্যবহার করেছে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেছে, তারপর আর মানুষ মানুষকে চেনে? আর মানুষ মানুষকে চেনে না। স্বার্থ তো ফুরিয়ে গেছে, ব্যবহার করে নেওয়া তো হয়ে গেছে, স্বার্থ মিটে গেছে, স্বার্থ ফুরিয়ে গেছে। এই হচ্ছে দুনিয়ার নিয়ম, এই হচ্ছে জগতের নিয়ম। নিজের জীবনের কথা না ভেবে, ছেলে মেয়ের কথা ভেবে জীবনটাকে খরচ করে দিয়েছি। আমার নিজের গোটা জীবনটাকে আমি খরচ করে দিয়েছি।